আমাদের অবস্থা তাই হয়েছে। কি কব আমেরিকার আগে আর কি কব বিএনপি আর আগে। এই বাংলাদেশ স্বাধীন হলো চুয়ান্ন বছর হয়ে গেল, কোন সরকারকে দেখলাম না ইমাম মুয়াজ্জিনের পাঁচশো টাকা বেতনের ব্যবস্থা করতে। এই আমেরিকার বিএনপি থেকে আমার চাচা এরশাদ ভালো ছিল, কথা কয় না ঠিক কিনা জোরে বলো। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহর হাবিব আল্লাহ তাআলা বলেন, ওয়াকিমিস সালাতা তারাফাইন নাহার ওয়া যুলাফাম মিনাল লাইল ইন্নাল হাসানাত ইযহিবুনাস সাইয়্যাত যালিকা যিকরা লিয-যাকিরিন। আর একটু জোরে বলা যাবে না আল্লাহু আকবার? আরো জোরে বলো না আল্লাহু আকবার। নামাজ পড়া সুন্নাত না ফরজ না ওয়াজিব? আরো জোরে বলেন। নামাজ কয়েক ওয়াক্ত পড়তে হয়? নামাজ কয়েক ওয়াক্ত পড়তে হয়? আমরা তো পাঁচ ওয়াক্ত পড়ি না, আমরা জুমা আলী, ঈদ আলী আর কদর আলী আর বরাত আলী। আমরা হলাম জুমার দিন, ঈদের দিন আর কদরের দিন আর বরাতের দিনে যাই। কথা বলেন না কেন ঠিক কিনা? আমরা শুধু শুক্রবারে যাই, শুক্রবারে, এই শুক্রবারে, শুক্রবারে যাই। আল্লাহু আকবার। আগেও কোনো সুন্নাত নাই, পরেও কোনো সুন্নাত নাই। ফরজ পড়েই দুই মারে, আগেও কোনো সুন্নাত নাই, পরেও কোনো সুন্নাত নাই। শুধু দুই রাকাত ফরজ পড়ে চলে আসো বাবা। আগের সুন্নাত সুন্নাতে মুআক্কাদা, পরের সুন্নাত সুন্নাতে মুআক্কাদা। এ কলিজার টুকরাগুলো, এই সুন্নাত না পড়লে বলো গুনাহগার হতে হবে। খবরদার খবরদার, আল্লাহর নবীর সুন্নাত না মানলে সেইখানে মজা পাওয়া যায় না। এই জন্য আমরা যে যা কাজ করি না কেন বাবা, পাঁচ ওয়াক্ত নামাজ আমরা পড়তে হবে। আমরা শুক্রবারে মসজিদে যাই, যাই মসজিদের বারান্দায় পা ঘষি, পা ঘষি, পা ঘষে যাই মসজিদের বারান্দায় ধুলো পাই, সেই মুয়াজ্জিন রে কয়, মুয়াজ্জিন তো সরাই দাঁত ফেলে দিবানে। আল্লাহ মুয়াজ্জিন কয়, বাবা আমার সরাই দাঁত ফেলা লাগবে না, আমার কানে আগের থেকেই তো দাঁত নেই। কথা কয় না ঠিক কিনা? এমন একটা মুয়াজ্জিন বানাইছে যেই মুয়াজ্জিন আগেই গালে দাঁত নাই। আল্লাহু আশপাশ, আল্লাহু আশপাশ। আমি কুমিল্লা গেলাম মাহফিলে, দেখি মুয়াজ্জিন আজান দিচ্ছে, আল্লাহু আশপাশ, আল্লাহু আশপাশ। ইমাম সাহেব নামাজ পড়ায় ইশা কানা বুধ ইশা কানাস্তাইন। আমি কই আল্লাহ তুমি আমারে কোন জায়গায় নিয়ে আইসাও? কই হুজুর এই ইমাম মুয়াজ্জিন পরিবর্তন করা যাবে না, একাত্তর সালের থেকে এরা এই মসজিদে নামাজ পড়ায়, এদের কোনো বেতন দিয়া লাগে না, এরা যা পড়ায় আলহামদুলিল্লাহ আমাদের এতে চলে যায়। গাড়ির ড্রাইভার যদি ভালো না হয় ওই গাড়ির ড্রাইভার নিয়ে তো যশোরে যাওয়া যায় না, কথা কয় না ঠিক কিনা? আমাদের অবস্থা তাই হয়েছে। কি কব আমেরিকার আগে আর কি কব বিএনপি আর আগে। এই বাংলাদেশ স্বাধীন হলো চুয়ান্ন বছর হয়ে গেল, কোন সরকারকে দেখলাম না ইমাম মুয়াজ্জিনের পাঁচশো টাকা বেতনের ব্যবস্থা করতে। এই আমেরিকার বিএনপি থেকে আমার চাচা এরশাদ ভালো ছিল, কথা কয় না ঠিক কিনা জোরে বলো বাবা। আমার চাচা এরশাদ ভালো ছিল, মসজিদের কারেন্ট বিল গুলো ফ্রি করে দিছিল, বিটি মানুষ পেট বাইর করলে আলকাতরা লাগাই দিত, কথা কয় না ঠিক কিনা জোরে বলো। রাষ্ট্র ধর্ম ইসলাম কে করে গেছে? চাচা এরশাদ ইসলামকে রাষ্ট্র ধর্ম করে গেছে। ট্রাকের হেডলাইটে অর্ধেক কালো কালি লাগাই দিত চাচা এরশাদ। আর আমরা মনে করিলাম শেখ হাসিনা চলে গেছে, এইবার মনে হয় চাচা ইউনূস এসে গেছে, আব্বা ধর্মমন্ত্রী আবামা খালিদ হইছে, বারবার মসজিদের লিস্ট এনেছে, ইমাম মুয়াজ্জিনদের নাম দাও নাম দাও। আমরা কই নাম তো করে দফতরে দেখে পঞ্চাশ বার দিয়া হয়ে গেছে, আর নাম আমরা দিতে চাই না। ওরে আল্লাহ, নাম দিলাম নাম দিলাম, দুই বছর পার হয়ে গেল, আমাদের ইমাম মুয়াজ্জিনের কিছুই হলো না। সব একরকম, কথা কয় না ঠিক কিনা ধরে বলো। এই সবগুলোর পাশে এক জায়গায়, আমাদের প্রতি একের টাকা কোনো দরদ নেই, খালি ভোটের আগে ফস করে, ভোটের পরে ফস করে না। কথা কয় না ঠিক কিনা ধরে বলো। ওই যে কয়েন তাহলে এখন ইলেকশন সময়, আরে বাবা আমারে ভোট দাও আমি পাস করে দিবে, তোর বোর মাথায় টাইলস লাগাই দেবো। কথা কয় না ঠিক কিনা ধরে বলো। অতি পারতেছি না কি কব। আল্লাহ খোদার কসম লাগায় বলি, ইমাম মুয়াজ্জিনদের ইজ্জত করা ছাড়া শান্তি জীবন আসবে না। কথা বলে ঠিক কিনা ধরে বলো। আমরাও এরকমই, আমরাও জুমার দিন মসজিদে যাই, দুই টাকা নিয়ে যাই। কয় টাকা? যেই দুই টাকা ডায়াবেটিস হয়েছে চলে না, বেকায় থাড়াই গেছে, ওই নিয়ে মসজিদে দান বাক্সের ফুটোর মধ্যে দিই, যেই ফুটোর মধ্যে দিয়ে যাতেও চাই না বাড়িতেও চাই না, বড় মুসিবতের মধ্যে পড়ে যায়। কথা কয় না কেন ঠিক কিনা ধরে বলো বাবা। ইমাম সাহেবের বেতন দেবে ছয় হাজার টাকার, গরম দেয় নয় হাজার টাকার। আমি কুষ্টিয়া হরিয়াননগর গেলাম মাহফিল, ইমাম সাহেবের কলাম দোস্ত তোর বেতন কত? কয় আমার বেতন ছয় হাজার। আমি কই তোর সংসার চলে কি করে? কয় হুজুর যা দে আল্লাহ, এতে এদিকে সিস্টেম আছে, মানুষজন মরে গেলে চাল ডাল যা দে তাতে আমার মাসে দশ হাজার টাকা হয়ে যায়। আমি কলাম দোস্ত তুই সত্যি কথা কদিন তুই কি দোয়া করিস? হুজুর আমি যে দোয়া করি তা আপনার সামনে কওয়া যাবে না, আপনি যদি সভাপতি সেক্রেটারি কয়ে দেন তাহলে আমার চাকরি চলে যাবে। আমি কলাম তুইও হুজুর মানুষ, আমিও হুজুর মানুষ, হুজুরি হুজুরি যাতে যাতে মিল থাকতে হবে। কথা কয় না ঠিক কিনা ধরে বলা। আমি কি তোর পেটে লাথি মারতে আইছি না এই জায়গায়, তুই একটু সত্যি কথা কা। কয় হুজুর তাহলে একটু সরিয়ে আসেন, এইখানে সরিয়ে আসেন। আমারে সরিয়ে নিয়ে কয় হুজুর আমি দোয়া করি আল্লাহ এলাকার বড় লোকগুলো প্রত্যেক মাসে মাসে একটা করে মারিয়ে ফেলবা। মাসে মাসে কয়টা মারতে হবে? এলাকার লোকগুলো প্রত্যেক মাসে মাসে একটা করে মারিয়ে ফেলবা, তা না হলে চাল ডাল উঠবে না, আর আমার মাসে দশ হাজার টাকাও হবে না। কথা কয় না ঠিক কিনা জোরে বলো বাবা। ও দোস্ত আমার ভাইজান, ইমাম মুয়াজ্জিন বেতন পায় না, মসজিদের টাকা ব্যাংকে রাখেছে বারো লাখ টাকা মসজিদের টাকা ব্যাংকে দিয়ে দিছে, ওই টাকা থেকে যে লাভ আসে সেক্রেটারি ভাস করে খায়। কথা কয় না কান ঠিক কিনা?
এক ইমাম সাহেবের আট মাস বেতন ভাই, কয় মাস? আট মাস। হুজুর মানুষ টাকা পয়সা দিয়ে কি আনবে? কয়দিন পরে কবে হুজুর মানুষেরা বিয়ে শাদী করে কি আনবে? চুপ করে তাও কথা কয় না কেন? হ্যাঁ না, এখন অনেকে কয় না হুজুর মানুষ মেম্বারি করে কি করবে, চেয়ারম্যান দিয়ে দাঁড়াইছে, কে তিরা এমপি দিয়ে কে দাঁড়াইছে, এরা এমনি পড়ে থাক, আল্লাহ বিল্লাহ করুক। কথা কয় না ঠিক কিনা? জোরে বলো ভাই। ইমাম সাহেব ভাই আট মাস বেতন ভাই, সেক্রেটারি আমি কি করবো? সেক্রেটারি ডানে বামে তাকায়, সব জায়গায় তাকায় তাকায় তাকায়, কেউ আছে নাই? কয় না কেউ নেই। কয় তাহলে এই ফাঁকে আপনি চলে যান বাড়ি, এই ফাঁকে আপনি বাড়ি চলে যান। সত্যি ইমাম সাহেব বাড়ি চলে গেছে। আসরের নামাজের সময় মুসল্লিরা চলে আইছে, এখন নামাজ পড়াবে। তখন ইমাম সাহেব কই? ওই ইমাম সাহেব নেই, ইমাম সাহেব চলে গেছে। কেন চলে গেছে? কয় তা জানি না। সেক্রেটারি কয় তা জানি, ও বলো জানে, ও বেতন দেয় না, ও বলো জানে। সবার কাছে নাম্বার আছে, ইমাম সাহেবের কল, ইমাম সাহেব চলে আসেন, কি হয়েছে আমাকে এসে কল। ইমাম সাহেব ভালো মানুষ মনে চলে আসে। চলে গেছেন কেন? আমার আট মাস বেতন দেয় না, তোমরা তো খোঁজ খবর নাও না, তোমরা তো এসে নামাজ পড়ে চলে যাও। আরে।